আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25 Barishal বোর্ডের বাংলা প্রথম পত্রের এমসিকিউ এর সলিউশনটা দেখব। এবং আমার হাতে যে প্রশ্নটা আছে এটা হচ্ছে ঘ সেট। তোমরা এক নজরে তোমাদের এমসিকিউগুলো মিলিয়ে নিতে পারো কার কয়টা এমসিকিউ হয়েছে। তো এখানে প্রথমেই দেখো, একের অ্যান্সার হচ্ছে উপলব্ধি, দুইয়ের অ্যান্সার হচ্ছে নিষ্ঠুরতা, তিনের অ্যান্সার হচ্ছে 1 ও 3, চারের অ্যান্সার হচ্ছে মজিদ, পাঁচের অ্যান্সার হচ্ছে বিনু, ছয়ের অ্যান্সার হচ্ছে ডক্টর আফাজ আহমেদ, সাতের অ্যান্সার হচ্ছে ধারালো বর্ষা, আটের অ্যান্সার হচ্ছে ক, নয়ের অ্যান্সার হচ্ছে খ, দশের অ্যান্সার হচ্ছে 1 2 3 সবগুলাই, 11-র অ্যান্সার হচ্ছে 1967, 12-র অ্যান্সার হচ্ছে সিরাজউদ্দৌলা, 13-র অ্যান্সার হচ্ছে 1 2 3 সবগুলাই। এরপরে 14 থেকে যদি আমরা দেখি, 14-র অ্যান্সার হচ্ছে ক, শাস্তি প্রতিষ্ঠার প্রত্যাশা, শান্তি প্রতিষ্ঠার প্রত্যাশা। এরপরে 15-র অ্যান্সার হচ্ছে বৈদ্য, 16-র অ্যান্সার হচ্ছে আল্লাদির দায়িত্ব কাঁধে পড়া, 17-র অ্যান্সার হচ্ছে ঘ সাতক্ষীরায়, 18 এর অ্যান্সার হচ্ছে অনুপমের জীবনের, 19-এর অ্যান্সার হচ্ছে সত্যকে, 20-এর অ্যান্সার হচ্ছে 1 ও 3, 21-এর অ্যান্সার হচ্ছে ক, এরপরে 22-এর অ্যান্সার হচ্ছে 2 ও 3, 23-এর অ্যান্সার হচ্ছে উপন্যাস, 24-এর অ্যান্সার হচ্ছে অনিষ্টকারীর কল্যাণার্থে, 25-এর অ্যান্সার হচ্ছে গ, 26-এর অ্যান্সার হচ্ছে 1 ও 2, 27-এর অ্যান্সার হচ্ছে 2 বসন্ত বন্দনা, 28-এর অ্যান্সার হচ্ছে গ অন্যায়ের প্রতিবাদ, 29-এর অ্যান্সার হচ্ছে সিরাজ এবং 30-এর অ্যান্সার হচ্ছে খ গারো পাহাড়ে। তো এই ছিল তোমাদের এমসিকিউ এর অ্যান্সার। তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো কার কয়টা এমসিকিউ হয়েছে এবং পরবর্তী পরীক্ষাগুলোর সাজেশন এবং এমসিকিউ এর সলিউশন পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং এই ভিডিওতে একটি লাইক দিতে পারো।